গুড ইভিনিং। এখন সন্ধে হয়ে গেছে, আর কদিন ধরে তো টানা বৃষ্টি হচ্ছে, যার জন্য ছাদের উপরেও ঝিঝি পোকা আর ব্যাঙের ডাক শুনতে পাচ্ছ। ব্যাঙের ডাক যদিও নিচ থেকে আসছে, কিন্তু ছাদের উপরে ঝিঝি পোকা ডাকছে। তো এটা হলো একটা থোর, খুব সুন্দর নরম কচি থোর। তো পুরো থোরটা আমার কাজে লাগবে না, কিছুটা রান্না করব আর কিছুটা করব। থোর কাটা খুবই ইজি, মানে একটা পাতলা করে স্লাইস কাটার পর ওই যে আঁশের মতন দড়ির মতন বার হয়, ওইগুলো প্রত্যেকবার ছাড়াতে হয়, এটাই বিরক্তির কাজ। না খেতে গেলে কষ্টটা করতেই হবে। দেখো থোর থেকে সুন্দর করে এই আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। এক টুকরো থোর স্লাইস করে কেটে এবার সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। চাইলে তোমরা আলু ভাজার মতন ঝিরিঝিরি করে কাটতে পারো। যখন থোর ভাজা, থোরের ঘন্ট এই সমস্ত রান্না করি তখন তো ওইভাবেই কুচাই। আজকে একটু অন্যরকমভাবে রান্না করবো, সেজন্য আর কুচাইনি। কুচাইনি এই জন্যেই সময় বাঁচবে, নাইলে চাইলে তোমরা কুচিয়েই নিতে পারো। সময় বাঁচানোর জন্যই ওটা করলাম আর কি। আর ফ্রিজে ওই কটা চিংড়ি মাছ পড়েছিল, সেই কটার এখন খোসা ছাড়িয়ে নিচ্ছি, তাতেই কাজ হয়ে যাবে। তো যেহেতু কড়াইটা ছোটো, উপরের থোরগুলো ভালোভাবে সিদ্ধ হচ্ছে না, সেই জন্য একটু উল্টে পাল্টে দিচ্ছি, নিচের থোর উপরে, উপরেরটা নিচে, এইভাবেই দিলাম। এবার পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ধনেপাতা এই সমস্তগুলো কেটে কুটে নেব। সিদ্ধ করা থোরগুলো ঝুড়ির উপরে তুলে নিচ্ছি জল ঝরানোর জন্য। থোরগুলো একটু ঠান্ডা হলে তারপরে আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। একদম ফাইন পেস্টের দরকার নেই, একটু গোটা গোটা থাকলেও অসুবিধা হবে না। সব কিছু কেটে কুটে একদম রেডি করে নিয়েছি। এখন মিক্সিং জারের মধ্যে ফেলে সব কিছু একটু ঘুটে নেবো, তাহলেই হয়ে যাবে। তো তোমার ওই থোরগুলো অনেক বড় বড় টুকরো, তো ওই জন্য হাত দিয়ে ভেঙে দিলাম, তাতে কিন্তু তাড়াতাড়ি হলো, কুচাতে গেলে অনেক বেশি সময় লাগবে। থোর থেকে তো প্রচুর পরিমাণ জল ছাড়ে, এখানেই আমার আইডিয়াটা ফেল করে গেছে। এক টুকরো থোর দিচ্ছি, সেখানে আমার দু টুকরো দেওয়া উচিত ছিল, তাহলে ঠিকঠাক হতো। দেখো থোর খাচ্ছে, অথচ থোরের থেকে অন্য ইনগ্রিডিয়েন্টস বেশি, তাছাড়া বাচ্চারা যদি খেতে না চায় এভাবে কিন্তু বানিয়ে দিতে পারো। চায়ের একদম ছোটো কাপের দেড় কাপ মতন মুসুর ডাল দু ঘন্টা মতন ভিজিয়ে রেখে তারপর জল ঝরাতে দিয়েছিলাম। তো দেড় কাপ লাগেনি, এক কাপ মতন ভেজালেই হয়ে যেত। তো কিছুটা ডাল ভেজানো বেশি ছিল, পরে সেটা ইউজ করে দেবো অন্য কোনো রান্নায় কিংবা বড়া টড়া বানিয়ে খেয়ে নেবো। আর থোর থেকে দেখো কী পরিমাণ জল বেরোচ্ছে।
দিচ্ছি কালো জিরে আর মশলা হিসাবে দিচ্ছি ধনে আর জিরে গুঁড়ো। একটু নরম নরম আছে, ঠিকঠাক শেপ দিতে পারবো না, সেই জন্য এর মধ্যে অল্প করে তিন চামচের মতন সুজি দেবো। সুজি দিয়ে ভালো করে মেখে মিনিট পনেরো রেখে দেবো, তাহলে যে ওর যে এক্সট্রা জলটা আছে সেটা সোক করে সুজিটা ফুলে যাবে আর বেশ শুকনো শুকনো হয়ে যাবে আর শেপ দিতেও সুবিধা হবে। দেখো এখানে দু রকমভাবে বানিয়ে নিয়েছি, কতগুলো গোল গোল করে বানিয়েছি আর কতগুলো চ্যাপটা চ্যাপটা বানিয়েছি। যেগুলো গোল গোল বানিয়েছি সেগুলো হচ্ছে সন্ধ্যেবেলা টিফিনে খাবো, আর যেগুলো চ্যাপটা সেগুলো সেটা মশলা দিয়ে রান্না করব। এবার মিক্সিং জারে দিয়ে দিচ্ছি এক কাপের মতন টক দই, কতগুলো কাঁচা লঙ্কা ঝাল অনুযায়ী দেবে, যে যেমন ঝাল খাও। দিয়ে দিচ্ছি দুধের সর, কতগুলো কাজু, স্বাদ মতন নুন এবং ব্যালেন্স করার জন্য একটু চিনি। খুব ভালো করে ওটা ব্লেন্ড করে নিয়েছি। দুধের সরের পরিবর্তে বাটার কিংবা ফ্রেশ ক্রিম ইউজ করতে পারো। আমার মনে হয় ওসবের থেকে দুধের সর দিলে টেস্টটা বেশি ভালো আসবে। এবার যেগুলো বড়া হিসাবে খাবো সন্ধেবেলায়, দই বড়া কিন্তু বলা যায় না, ওই রকম টাইপের দইটা বানাচ্ছি, কিন্তু দই বড়া যেমন সফট নরম হয়, এটার কিন্তু ভিতরটা একটু শক্ত থাকবে। এই দইয়ের টেস্টটা যে এত ভালো হয়েছে সে তোমাদের বলে বোঝাতে পারবো না। একবার এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবে কেমন হয়। উপরে রোস্টেড জিরে গুঁড়ো আর ধনে পাতা দিয়ে দিয়েছি। দেখতে কেমন লাগছে বলো তো? দেখতে কিন্তু দারুণ লাগছে আর খেতে অসাধারণ হয়েছিল। অবশ্যই বাড়িতে বানাবে, খাবে আর আমাকে জানাবে। আর এই যে দইটা বানিয়েছি সেটা আমি যেভাবে বানিয়েছি এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখো, দুর্দান্ত লেগেছিলো, দুর্দান্ত। এই দইয়ের জন্য এই বড়াটা বেশি ভালো লেগেছে।
এখানে কিন্তু আমি টক দই ইউজ করেছি।
দুর্দান্ত লেগেছিলো, দুর্দান্ত। এই দইয়ের জন্য এই বড়াটা বেশি ভালো লেগেছে। তাহলে চলো পরের রান্নাটা শুরু করি। টিফিন টিফিন তো খাওয়া হলো। এখানে কুচানো পেঁয়াজ দিলাম, দিলাম টমেটো, হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে গোটা রসুন দিয়ে দিচ্ছি। যেহেতু এগুলো আবার পেস্ট বানাবো সেই জন্য রসুনটা আর বাটাবাটির ঝামেলায় যায়নি। দিচ্ছি লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো। হলুদটা একটু বেশি করে দিয়েছি, পরে যাতে হলুদ অ্যাড করতে না হয়। মোটামুটি ভাজা হয়ে গেছে, সব কিছু সিদ্ধ হয়ে গেছে। একটু ঠান্ডা হয়ে এলে মিক্সিং জারে দিয়ে অল্প একটু জল অ্যাড করে খুব ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। কড়াইতে যে তেল বেঁচেছিল আর আমি তেল দিইনি, চাইলে তোমরা যতটা ইচ্ছা ততটা তেল দিতে পারো। তোমরা দেখেছো আমি সবসময় তেল মশলা কম খাই কিংবা পরিমাণ মতন খাওয়ার চেষ্টা করি, বেশি খুব একটা খাই না। আমার তরকারিতে তেল খুবই কম ভাসে, খুবই কম। পেস্ট করা মশলাটা আর একবার কষিয়ে নিয়েছি, নেওয়ার পর ওর মধ্যে জল দিয়ে দিয়েছি, তারপর স্বাদ মতন লবণ, চিনি, যেহেতু আগে থেকে লবণ দেওয়া সেজন্য বুঝে শুনে লবণ দিতে হবে, লঙ্কা গুঁড়ো আর রোস্টেড জিরে গুঁড়ো দিয়েছি। ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে বড়াগুলো দিয়ে দিয়েছি। ঝোলটা শুকনো হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা আর ঘি। গ্যাস অফ করে সব শেষে উপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ওই যে দইয়ের মিশ্রণটা বানিয়েছি সেটা দিলাম। দেখতে কিন্তু দারুণ হয়েছে। তাহলে একটু টেস্ট করে দেখি।
রাত্রেবেলা ভাত কম খাওয়ার চেষ্টা করি, কিন্তু এমন ভালো ভালো রেসিপি হলে ভাত না খেয়ে কি থাকা যায় বলো? একটু পেঁয়াজ নিলাম আর নিলাম গন্ধরাজ লেবু। বড়াটারই যা সুন্দর টেস্ট হয়েছে, তার উপর মশলা দিয়ে এত সুন্দর করে রান্না করেছি। এক গাল ভাতের মধ্যে একটু বড়া ভেঙে নিলাম, নিলাম একটু পেঁয়াজ কুচি আর দিলাম গন্ধরাজ লেবুর রস। তারপর মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে উফ কি টেস্ট! একদিকে বড়ার টেস্ট, অন্যদিকে গন্ধরাজ লেবুর গন্ধ মুখের মধ্যে যেন ঝড় বয়ে যাচ্ছে। ভাই লোভ টোপ দিও না, বাড়িতে বানাও, খাও, আর অবশ্যই আমাকে জানাবে কেমন হয়েছে।